আমি সকালে পান ফাড়তে গেছে, পান খাইবা ঘরের লাগিয়া এটা খাইতো নাই যখন এটা ফাড়তে গেছে আমার নিজের বাগান থেকে।
তে গুলিটা কে করছে?
কেমনে কইতাম দেখি না।
তে কয়টা গুলি লাগছে শরীরে?
ঠিক আছে না, তিনটা করে।
তিনটা গুলি লাগছে। তে পরে আপনি মানে বাড়ির লোকে কিভাবে খবর দিছেন?
ফোন দিয়ে।
আচ্ছা,
পরিবারে ফোন করছে।
কে গুলিটা করছে দেখছেন নি? আপনি কি ধান ইয়ে, পান খেতে গেছিলেন?
হ্যাঁ, আমি ফারছিল আমার নিজের পান।
আচ্ছা, সঙ্গে কেউ আসিল আপনার? তো কি মনে হয় কি কারণে আপনার উপরে গুলিটা করতে পারে?
কেমনে কইতাম, তার লোকে আমার কিছু নাই।
কারোর সঙ্গে ঝগড়া বিবাদ আছিল? নাম কি?
শান্তি কাম।
বয়স কত?
পাঁচচল্লিশ।
বাড়ি?
দনছড়া।
ঘটনাটা কোন জায়গাতে হইছে?
এটা দনছড়া ওই পরে আমার বাগানে।
থানা কোনটা?
হ্যাঁ, আমবাসা।
থানা কোনটা?
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।